হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে গিয়ে রাত আটটা। এখন চলে আসলাম রান্না করতে রান্নাঘরে। দেখতে পাচ্ছ এটা রান্নাঘর, রান্নাঘর এটা রান্না করতে চলে আসলাম। এখন বাজে গিয়ে হচ্ছে রাত আটটা। আজকে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে গিয়ে। এই দেখো বাইরের পরিবেশটা একটু দেখে নাও তোমরা, এই খিড়কিটা দিয়ে দেখতে পাচ্ছ। দেখো বাইরের পরিবেশটা কতটুকু আন্ধার হয়ে গেছে, মানে যেহেতু আমাদের গ্রামের এলাকা তার জন্য পুরো আন্ধার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি একবার তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি বাইরের পরিবেশটা, দেখো তারপরে কথা হচ্ছে। আর দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কতটা ভয়ানক হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ দেখতে এখন হচ্ছে গিয়ে রাত আটটা। এখন আমি চলে আসলাম রান্না করতে। যেহেতু অল্পখানি আমাদের পাশে বাজারটা আছে, সেখানে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করার ছিল, তার জন্য আর কি। এখন চলে আসলাম রান্না করতে। আর তোমাদেরকে দেখিয়ে দেখি কি রান্না করব। এ দেখো এখানে মাছ রাখা আছে, মাছ রান্না করব। আর এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে মাছ রান্না করব, তার জন্য এখানে রেখে দিয়েছি। মাছগুলো ধুতে হবে, রান্না করতে হবে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে মানে এক জায়গায় গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ অল্প মার্কেটে গিয়েছিলাম, কিছু কেনাকাটার ছিল, তা করে আসতে আসতে রাত হয়ে গেছে অনেকটাই। কি করতেছ? আমি যে কথা বলছি তখন কীভাবে শুনতেছে। এটা হচ্ছে আমার ভাইয়ের ভাইয়ের ছেলে, এটা কীভাবে শুনতেছে আমি কি কথা বলতেছি। এই দেখেন আমাদের রান্নাঘরটা, আমাদের চৌকাটা, মানে এটা দেখে নেন সুন্দর করে। এই দেখেন ওরাও চলে আসছে দুইজন। কি হয়েছে?
দোকান লাগাই
নারকেল তো লাগাই দিমু, দুকইতেছ।
হুম হুম।
দেখেন আমার মেয়ে, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে না সরি ভাইয়ের ছেলে। দেখেন কীভাবে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখছে, ভাবছে ফুপুটা কি করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।